নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে আমার এই ছোট্ট ব্লগটি দেখা শুরু করেছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আরও বেশি খুশি হব যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিয়ে যাও। আজকে ছিল 19শে সেপ্টেম্বর। প্রতি বছরের মতো এই 19শে সেপ্টেম্বর দিনটা আসলে আমার মধ্যে একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম আনন্দ কাজ করে, কারণ আজকে একটা খুব বিশেষ দিন আমার জীবনের। আজকে 19শে সেপ্টেম্বর আমার বিবাহবার্ষিকী। তাই সকালবেলা উঠে প্রথমে পুজোটা দিয়ে নিয়ে আজকে আমি আমার দিনটা শুরু করলাম, যাতে করে সবাইকে নিয়ে, সকলকে নিয়ে আমি আমার জীবনের বাকি সময়টুকু চলতে পারি। আর এটাই প্রতিদিন আমি সবসময় ভগবানের কাছে চাই, যদিও বা তারপরও স্পেশাল দিনগুলোতে ভগবানের কাছে একটু স্পেশালভাবেই কি বলবো, মনের কথাগুলোকে জানাই আর কি। তো যাই হোক, সকালবেলা উঠে রীতিমতো আমার যেটুকুনি কাজকর্ম করার ছিল সেগুলো করে নিয়েছি। এরপর একটুখানি রিয়ানকে নিয়ে বসলাম। আসলে 11টা বছর কাটিয়ে দিলাম আমার সংসার জীবনের। তাই এই 11 বছর কি কি করলাম আর কি কি করলাম না সেগুলো আসলে হিসাব নিকাশ করছিলাম সকাল থেকে বসেই। আজকে রিধানের বাবা সকাল থেকেই নেই, একটু কাজে বের হয়ে গেছে। তো সকালবেলাতেই আজকে ডাল আর আলু সিদ্ধ করলাম, আর মাছের তরকারি আছে। আর আজকে শরীরটা তেমন একটা ভালো লাগছিল না বলে রান্নাবান্না তেমন একটা কোনো কিছু করতে যাইনি। তো এই ছিল আমার মোটামুটি আজকের লাঞ্চ মেনু, মানে কি বলবো, ম্যারেজ ডের লাঞ্চ মেনু। তো যাই হোক, এই বছর আসলে তেমন কোনো কিছু করা হয়নি আমার নিজের শারীরিক একটু অসুস্থতার জন্য, আর তাছাড়া পারিপার্শ্বিক কিছু মানে ব্যাপার স্যাপার তো আছেই। তো যাই হোক, সব কিছু মিলিয়ে খুব একটা ভালো বিবাহবার্ষিকী এবছর আমি কাটাইনি। তারপরও আমার জীবনে কখনো এরকম বিবাহবার্ষিকী আসেনি যেদিন আমি কিনা ভালো মন্দ রান্না করিনি। কিন্তু এবছর না একদম মন থেকেই কোনো কিছু ইচ্ছে করছিল না, কারণ দেখো সবাইকে নিয়ে যখন কোনো পথে চলা যায় সেটার মধ্যে যেই একটা আনন্দ থাকে, একা একা কোনো কিছু করতে আসলে ভালো লাগে না। তো যাই হোক, আজকে এই যে আমার দুপুরের লাঞ্চ মেনু নিয়ে বসে গেছি, দুপুরের খাবারটা খেয়ে নিব। রাত্রেবেলা কিছু করলে সেটা দেখা যাবে, এখন এই বেলা কোনো মতে আমরা মা ছেলে মিলে বসে খেয়ে নেব, এই হচ্ছে অবস্থা। আর এই 11 বছর চলার পথে আমি যা কিছু বুঝেছি সেটা হচ্ছে, তুমি যত পরিমাণ চুপ থাকতে পারবে, তুমি যত পরিমাণ সবাইকে স্যাক্রিফাইস করতে পারবে, তুমি তত বেশি ভালো থাকবে। তুমি যখন দেখবে তোমার নিজের স্বার্থ নিয়ে তুমি টানাটানি করবে বা তোমার নিজের স্বার্থ নিয়ে তুমি কথা বলবে, সেই মুহূর্তেই তুমি আসলে খারাপ হয়ে যাবে। আর মেয়েরা এমন একটা মানুষ যাদেরকে সব কিছুতেই স্যাক্রিফাইস করতে হয়। এটা আমার এই 11 বছরের বিবাহিত জীবনের নিজের অভিজ্ঞতা থেকে তোমাদের সাথে শেয়ার করলাম।
কেউ পার্সোনালি নিও না, কারণ এটা সম্পূর্ণ আমার নিজের অভিজ্ঞতা। তো যাই হোক, আজকে বিকালবেলা না বাবাও এসেছিলো, তো বাবা রিধান রিয়ানকে দেখে গেল। আর আমি আজকে না বারান্দাটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করেছিলাম, তো সেগুলো আসলে তোমাদেরকে দেখাইনি। আর বিকালবেলা একটু নুডলস করেছিলাম। তো আজকে আমার ম্যারেজ ডেট, এই নুডলসটাই হচ্ছে স্পেশাল খাওয়া। রাত্রেবেলা কী করবো এখন ঠিক জানি না। তো এই নুডলসটা করলাম, এদিকে রিধানের টিচার আসলো, রিধানের টিচারকে দেবো, এবার আমি খাবো। আর রিধানের বাবাও মোটামুটি ঘরে চলে এসছে, তো ও মানে ওর জন্য নেবো আর কি। তো মোটামুটি বলা যায় যে এইভাবে করে আমার ম্যারেজ ডেটা এই বছর কেটেছে। মানে খুব কি বলবো, খুব একটা ভালো ম্যারেজ ডে এবছর কাটেনি আমার। তো যাই হোক, এটা কিছু করার নেই, আসলে মন মানসিকতা ভালো থাকলেই না সব কিছু দেখবে খুব ভালো থাকে, কিন্তু মন জিনিসটাই যদি খারাপ থাকে তখন তোমার যত স্পেশাল ডে হোক বা যত ভালো দিনই হোক না কেন কোনো কিছুতেই ভালো যায় না। তাই নিজের মনটাকে আগে ভালো রাখতে হয়, তারপর সব কিছু ঠিকঠাক। তো যথারীতি এখানে আমি রিধান রিয়ান সবার জন্য নিয়ে নিচ্ছিলাম, টিচারকে দিয়েছি, এবার আমরা নেব। তো মোটামুটি বলা যায় যে আজকে আমার দিনটা এইভাবে করেই কেটেছিল। তো এই ছোট্ট একটা ব্লগে তোমাদেরকে দেখালাম আজকে মোটামুটি সারাদিন কী করেছিলাম। আর গত বেশ কয়েকদিন যাবৎ মানে আমার নিজের মোবাইলটাই আসলে খুব খারাপ হয়ে গেছিলো, যার জন্য তেমন একটা কোনো ভিডিও করা হচ্ছিল না। তো যাই হোক, এই ছিল আমার আজকের দিন। কেমন লাগলো আমার আজকের এই ব্লগটা অবশ্যই কিন্তু বলবে, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আর এই তো আমার জন্য সবাই আশীর্বাদ করবে যাতে সবাইকে নিয়ে ভালো থাকতে পারি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।